হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের রোকন ভাই ওই প্রান্ত থেকে এই প্রান্ত চলে এসেছে একটা মাছ হিট করে, মনে হচ্ছে বিগ সাইজ কাতলা হবে।
হরলিক্স খাইয়ে দেবো যাও। একটা একটা ছোট্ট ক্লিপ রেখে দে বিপুল, টোপটা লাগা দাও ওকে।
আপনাকে মাছ ভালো করে তুলতে গেলে ডান দিকে ঢুকে যেতে হবে, ফাঁকা আছে পুরা। হ্যাঁ হ্যাঁ, না না, ঠিক আছে ঠিক আছে, আপনার জন্য সুবিধা হবে। ওই পর্যন্তই থাক, না তো ওই তিনটা ছিপও নিয়ে নিবে আবার।
দেখতে পাচ্ছেন রোকন ভাই বিগ সাইজ মাছ হিট করেছে, মাছটা খেলাচ্ছে রোকন ভাই।
ই করে রে কেন না এইদিকে
অভিজ্ঞ শিকারী রোকন ভাই রাজশাহীর, অনেক যত্ন করে মাছটিকে খেলাচ্ছে। দেখা যাক মাছটিকে কিভাবে আয়ত্ত করে ছাকনা করতে পারে।
তুই তো ওখানে ভালো ছিলি।
মাছটি মনে হচ্ছে বিগ সাইজ মাছ হবে। চমৎকারভাবে খেলছেন মাছটিকে নিয়ে। ৭,০০০ টাকা টিকিটে বিগ সাইজ মাছ শিকার। আর টান,
এই তোর ছিপটা তুলে লে,
আরে ওই তো খেলা আছে, দেরি আছে তো।
বাইতে গেলে ফেলে দে, বাইতে গেলে তো তখন।
ছিপটা তো দিলবি বে বোকা চোদা।
দেখতে পাচ্ছেন মদনহাটি পুকুরে মৎস্য শিকার উৎসবটি চলছে। দেখতে পাচ্ছেন বিশাল এই মদনহাটি দিঘি পুকুরটি।
কিনছো ছাকড়া লিস্ট তো ভাই একটু।
মাছটি অলমোস্ট নিয়ন্ত্রণে চলে এসেছে। দেখা যাক,
ভাই আপনি ছিপের মাথাটা একটু উঠেন, ছাকনা করবে তো
তুই আস্তে আস্তে তুলে, এখনো মেলা সময় আছে।
সময় তো আছে।
দিলদার সাথে দিয়ে দেবো তোকে।
এই যে ছাকনা করবে আমাদের কিংসু ভাই। আরে সেই সাইজ, সেই আবার টান মারলেন। দেখা যাক,
এখান থেকে
মাথা ধরবো নাকি? আইলে গেলে মনে যে।
পাড়ার তখন মাছ মারতে আমার মাজা ধরতে হবে রে।
হ্যাঁ
এত বড় বড় মাছ খেলাতে আসলাম, কিছু মনে হলো না।
তুই ওদিকে দেখ, তোর এই পিছে দেখে লাভ আছে, তুই সামনে দেখ।
ও বলুক গে, কে কি বিষয় তো তোমার শুনে লাভ না।
ওকে চারটে দিবি, ধর মাজাটা দেখবি 60 হলো কিনা।
ওদের কাছে কথা বলেছেন পেটা ছেলের মতো।
হ্যাঁ হ্যাঁ, তুলবো।
দেখতে পাচ্ছেন
আরে
বিগ সাইজ কাতলা, বিগ সাইজ কাতলা, সেই টান
তুলে নেন তো, তুলে নেন তো, পিছিয়ে ছিপটা জড়ো তো।
তুলে ফেলো তো,
ছিপটা তুলে ফেলেন।
তুলে ফেলো। তুলো, চোখ শেষ বুঝা না, চোখ হঠাৎ করে চোখে চলে আসছে, হঠাৎ করে তোমার চোখে লেগে যাবে।
পাচ্ছেন।
কাদের সিটে বেঁধেছে ওই পাড়ার নাকি?
৭,০০০ টাকা টিকিটে বিগ বিগ সাইজ মাছ শিকার চলছে আজকে মদনহাটিতে।
তোর এখনো 10 মিনিট লাগবে।
দারুণভাবে মাছটিকে খেলাচ্ছে,
এখনো 10
সাইজ আছে না?
কত না?
হ্যাঁ, কাতল 6-7-এর ঘরে কাতল।
চাকনা করো ওদের।
এত সহজ এখনই?
হবে হবে হবে।
ওদেরও টান,
250 তোর থেকে বেশি আছে ওটা, দেখ।
আবারও টান মারল শিকারি রোকন ভাই, মাছটিকে খেলাচ্ছে। অনেকক্ষণ যাবত হয়ে গেল মাছটিকে নিয়ে খেলাচ্ছে, মনে হচ্ছে বিগ সাইজ মাছ হবে। সিনিয়র শিকারি রোকন ভাই অনেক যত্ন সহকারে মাছটি খেলাচ্ছে। মাছটি আবার সেই টান
হ্যাঁ, সব
রে বুট্টু, এই বান্ধু, তোর তো মাজা ব্যথা, তুই আর কাজ কর, তোরও মাজার সমস্যা।
এ বুট্টু, দরকার বিরিয়ানি হেভি স্বাদ।
করছেন।
হ্যাঁ, দরকার বিরিয়ানি হেভি স্বাদ।
কি দেখা দিবে?
300।
তোর এখনো 10 মিনিট তো হয়নি বে। আর কিছুই হয়নি। তুই যে মধু খাইয়েছিস বনবিটা।
কাতল না বেরিয়ে কেটে দেয়।
কাতলা।
মাছ।
মাছ। ওই সাইডে কিন্তু বাঁশ ফেলা আছে, বুঝলেন? আমার সুতা ছিঁড়ে গেছে।
ওই সাইডে এদিকে চলে আসেন।
বাঁশ ফেলা আছে ওই পাড়ে।
কত মাইরি।
ওই সেই। কিছু এবার চলে আসেন।
ব্রিগেড তো।
হয় না, কাতলা।
দেখি।
ওই যে সেই, সেই।
এক মুখ, একটা বড়শিতে আছে।
হা করে দে। আবার হবে। Camera ready.
না দোস্ত।
সামনে দিয়ে মাথা দিবি, হ্যাঁ?
হ্যাঁ, তুই এখনো দম ফাটেনি, তুই আরামে তুল।
দমটা ফাটা দেন।
বড় মাছ, সময় লেগ।
আবারও টান, আবারও টান, সেই টান দিল।
এখনো কিছু হয়নি মাছে।
এবারে দাদা আপনি ধরতে পারেন। হ্যাঁ। বুঝছেন? শালা এখনো হুক আছে। লে। বিসমিল্লাহকে ঢুকা।
আবারও টান দিল।
এবার দিয়ে মাথা ঢুকা ভাই।
চলছে মাছের খেলা। ছাকনার মধ্যে কোনো রকমই ঢুকতে ইচ্ছুক না।
ঢুকা।
মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
দাঁড়া বন্ধু, দাঁড়া, দাঁড়া, ধরিস, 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 তুই ধরে দিস। উপরে তুল, উপরে তুল।
এ দে সুতাটা টান।
উপরে তুল।
তুই ববিনটা ঢিল দিয়ে দে না,
দাঁড়া, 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 দাঁড়া।